নমস্কার, আমি সৌভিক চক্রবর্তী। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে একবার না একবার হলেও প্রেম সম্পর্ক অবশ্যই আসে, কিন্তু কোন গ্রহের কারণে আপনার জীবনে প্রেম আসছে সেটা জানা আবশ্যক। কারণ আমাদের জীবনে নটা গ্রহের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এই নটা গ্রহের কারণেই আমাদের জীবনে প্রেম আসতে পারে। আপনার প্রেমটি কীরকম সেটা অবশ্যই জানা দরকার। সেই অনুসারে আপনি বুঝতে পারবেন সেই প্রেমটি কতদিন টিকতে পারে অথবা কতদিন সেই প্রেম সম্পর্কটা আপনার সাথে থাকবে। অথবা ধরুন আপনি রাহুর আওতায় প্রেম করেছেন, রাহুর মতো করে ভালোবেসেছেন, রাহুর মতো করে না ঠিক, ব্যাপারটা হচ্ছে যে রাহুর আওতায় আপনি প্রেম করেছেন, কাউকে দেখে ভালো লেগেছে, তার প্রতি একটা ভোগ লালসা জেগেছে, তার সাথে আপনার ফিজিক্যাল রিলেশন হওয়ার জন্য আপনি চিন্তা ভাবনাও করে ফেলেছেন। এই যে প্রেম সম্পর্কটি, এটা রাহুর আওতায় পড়ে। তো এই সম্পর্কটি বেশি দিন তো টেকবার নয়, কারণ যখনই এই ভোগ লালসা মিটে যাবে তখনই রাহু গায়েব হয়ে যাবে ওই প্রেম সম্পর্কের মধ্যে থেকে, তখনই এই প্রেম সম্পর্কটা কিন্তু ভেঙে যাবে। সেই রকমভাবে নটা গ্রহেরই নিজের কারকতা অনুসারে প্রেম সম্পর্ক আছে। তো আপনি কোন প্রেম সম্পর্কের মধ্যে আছেন সেটা জানা আবশ্যক। আচ্ছা, এই রাহুর আওতায় যে প্রেমটা হলো, সে প্রেমটাকে কি কোনোভাবে টিকিয়ে রাখা সম্ভব নয়? কোনোভাবেই কি সেই প্রেমটা টেকানো যাবে না? অবশ্যই যাবে, কারণ এই কারণেই জ্যোতিষ আছে। জ্যোতিষ জানে যে এই রাহুর প্রেমটাকেও আওতা থেকে বের করে এনে কিভাবে বৃহস্পতির আওতায় আনা যায়, অথবা চন্দ্রের আওতায় আনা যায়, অথবা শুক্রের আওতায় আনা যায়। চন্দ্র আর শুক্র আর বৃহস্পতি, এই তিনজনের প্রেম হচ্ছে সর্বোত্তম। এই তিনজনের প্রেমের মধ্যে যে আলাদা রকমের ভালোবাসা থাকে সেটা রাহু, শনি, রবি, মঙ্গল কেউ দিতে পারে না। কারোর মধ্যে সেই ভালোবাসাটা থাকে না। আজকে আমার ভিডিও করার কারণ হচ্ছে, বর্তমান সময়ে বেশিরভাগই দেখা যায়, বেশিরভাগ বাবা মা আসেন আমার কাছে যে তাদের ছেলেমেয়েরা প্রেম সম্পর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছে, এটা তার জন্য ভালো নাকি খারাপ। এটাই মেন হচ্ছে উদ্দেশ্য আমার ভিডিও বানানোর, যে আপনার ছেলেমেয়েরা যে প্রেম সম্পর্কের মধ্যে আছে তার বয়স অনুপাতে দেখুন সে প্রেম সম্পর্কের মধ্যে থাকা তার এখন উচিত কি না। অবশ্যই এখনকার ছেলে মেয়েদের বোঝানো সম্ভব নয় যে তাদের প্রেম সম্পর্কের মধ্যে এখন থাকা উচিত নয়। বোঝাতে গেলে তারা বাবা মাকেই ভুল বোঝে যে আমাকে তো বাবা মা ভালোবাসে না, তাহলে কি আমাকে কেউ ভালোবাসবে না? এই ধরনের উক্তিগুলো বাচ্চাদের মনে আসে, তো তাদেরকে এখন বোঝানো সম্ভব নয়। সেক্ষেত্রে তাদের অন্য রেমেডির ব্যবস্থা থাকে থাকে কিন্তু আপনার যে ছেলে বা মেয়ের জন্মকুণ্ডলী আছে সেটা দেখা অবশ্যই করে দরকার, কারণ তার জীবনে এই প্রেমটা তাকে উন্নতি দিতে পারে নাকি অবনতির দিকে নিয়ে যেতে পারে সেটা দেখা আবশ্যক। এবার ধরুন কারোর কুণ্ডলিতে রাহুর প্রেম রয়েছে, সাপোজ আমি ধরে নিচ্ছি কারোর কুণ্ডলিতে রাহুর প্রেম রয়েছে এবং তার ছেলে বা মেয়ে রাহুর প্রেমে আবদ্ধ হয়ে ভীষণ রকম কোনো খারাপ কুকর্মের সাথেও জড়িত হতে পারে। তো সেক্ষেত্রে তার বাবা মায়ের উচিত হবে একজন অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে সেই ব্যাপারটি জেনে নেওয়া এবং তারপরে তার ছেলে মেয়ে যাতে সেই রাহুর আওতা থেকে বেরিয়ে ভালো কোনো গ্রহের আওতায় এসে প্রেম সম্পর্কের মধ্যে থাকে এবং কোনো রকম কূটনৈতিক বা কোনো রকম কুরুচিকর কাজের মধ্যে যুক্ত না হয়ে যায়। তো এই জিনিসটি করলে তখন কিন্তু তার ছেলে জীবনে ভালো চলবে এবং কোনো রকম অশুভ প্রভাবও পড়বে না। আশা করি ভিডিওটার অর্থ সবাই বুঝতে পেরেছেন। যদি কারোর কোনো কিছু জানার থাকে অবশ্যই করে আমাকে কমেন্টে জানাবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং পরবর্তীতে কোনো রকম যে কোনো রকম সমস্যা যেটা সাধারণ মানুষের জীবনে চলছে সেই নিয়ে অবশ্যই আমি ভিডিও বানাবো এবং সবাইকে দেখার অনুরোধও জানাবো। তাই আমাকে ফেসবুকে ফলো করে রাখতে পারেন অথবা ইউটিউবেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইউটিউবে চ্যানেলের নাম হচ্ছে JOPAYU, J O P A Y U. সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রী মহাকাল।